Hello বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো।
অমিতার বাপুরে করছো নিচে নামিয়ে কোল্ড ড্রিঙ্কস আর সবরে লিচি আর কুরকুরে আইসক্রিম। আইসক্রিম খাইবা কেউ ডিমান্ড? আচ্ছা, ice cream cancel, Thums Up, Pepsi আর লিচি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা চলে যাচ্ছি সবাই মিলে picnic এ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার লাইফের firstpicnic. ভাবতে পারো, আমার লাইফের firstpicnic, পুরো ফ্যামিলি মিলে যাচ্ছি। হ্যাঁ, পুরো ফ্যামিলিতে আমার শাশুড়ি মা জানি না, আমার শাশুড়ি মা, আমার মা আর কাকিমুনি ওরা যাবে না, আমরা আমরা যাচ্ছি। তো সবাই যাচ্ছি, খুব এনজয় করব। তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, স্কিপ করো না। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন প্রায় এগারোটা বেজে যাচ্ছে। আমরা সবাই মিলে পুরো রেডি হয়ে গেছি, ফুল টিম, আর যাচ্ছি। তোমরা দেখতে থাকো ব্লগটা।
দিদি।
হাই স্নেহা, হাই। উপরে দিকে, উপরে দিকে যাও। হাই কর।
ও বেল দিদি, আই করো।
একটু পরে করিস, মানুষ আইব।
আর বন্ধুরা, picnic স্পটে যাওয়ার আগে সবাই মিলে এক কাপ কফি খেয়ে নিচ্ছে। কফি আর এই ঠান্ডার দিনে মানে বেস্ট কম্বিনেশন, খুব ভালো লাগে। কফি খাচ্ছি আর
হ্যাঁ, চণ্ডীগড়।
ছোট থেকে বড় হয়েছি সত্যি বন্ধুরা, অনেক picnic যাওয়ার চান্স পেয়েছি, কিন্তু কখনো picnic যাওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমার বাবা কখনো যা মানে picnic যাব picnic কখনো অ্যালাউই করেনি, না আমাকে না আমার বোনকে। তো এই ফার্স্ট টাইম আমি আর সাথে আমার বোন, আমাদের দুজনেরই firstpicnic. তো ফার্স্ট পিকনিকটা খুব এনজয় করব। আর যাচ্ছি, আর পুরো ভিউটা দেখো বন্ধুরা, এত সুন্দর, মানে খুব ভালো লাগছিল। দেখো বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখে দিও। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। যারা বাইরের বন্ধুরা ওদের তো খুবই ভালো লাগবে। আসামের চা বাগান, এত সুন্দর ভিউ, মানে অপূর্ব লাগছে দেখো। তারপর আমরা চলেই আসলাম picnic স্পটে। কিন্তু picnic স্পটে আসার আগে আমার বর ভেবেছিল যে এই রোড দিয়ে যা যেতে হবে picnic স্পটে, তো পারমিশন নিতেই গেল ম্যানেজারকে, কিন্তু এই জায়গা দিয়ে না picnic স্পটটা। তো আমরা আবার ঘুরে রিটার্ন যাচ্ছিলাম picnic স্পটে, যে জায়গায় আমাদের picnic স্পটটা। তো তার আগে সম্রাট বলল যে ও নামবে, তো ওকে ওর মামা আর ওর কাকা মিলে, মানে আমার পিসাত্তো ভাই আর আমার বরের মামাত্তো ভাই, তো দুজন মিলে সম্রাটকে নিয়ে যাচ্ছে। দেখো ওরা যাচ্ছে, তো ওরাও রিটার্ন হয়ে আসবে। তারপর আমরা ফাইনালি picnic স্পটে যাব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এত দারুণ ভিউ, মানে কি বলবো বন্ধুরা। চলে আসলাম আমাদের picnic স্পটে। আর এই জায়গাটার নাম হচ্ছে চণ্ডীঘাট। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট টাইম এসছি আমি, আমি আমার বোন। তো আমার বর নিয়ে আসলো। আর হঠাৎ করেই প্ল্যানিং হলো যে familypicnic হওয়া যাক, চলো আমরা সবাই মিলে যাব। তো সবাই তো আর আসেনি, তো আমি এসেছি।
আমরা চলে এসেছি এখন স্পটে, picnic স্পটে। খুব সুন্দর ওয়েদার, খুব ভালো ওয়েদার বন্ধুরা। আজকে আমার লাইফের firstpicnic. হ্যাঁ, firstpicnic, ভাবতে পারো এত বড় হয়েছি তাও firstpicnic আমার লাইফের। এই যে আমার বোনও এসছে।
আমার বোনের নিউ লুক। এই কি করছিস? হ্যাঁ তুই নোংরা করছিস। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Puja's life. আমি পূজা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আর আজকে চলে এসেছি picnic স্পটে। এই যে আমার ভাগ্নি পায়েল, তারপর এখানে চুলবুলি আছে, সবাই আছে। এই যে হ্যাঁ, ওই দেখ শুনি, সবাই আছে, স্নেহা, আমার বোন, সবাই। তো দেখতে থাকো vlog.
টেবিলটা লাগা, এখানে টেবিলটা লাগা। তোমরা এক কাম করো,
কি করছিস বাবা? কি করছো তুমি? কি করছো?
সামনে আছে, সামনে কালা ব্যাগ আন।
শানু বো, এই
ওই জন্য এরা ডাক দেয় নাই, হাত দেখাস না।
কি করছিস তুই? পাথর দিয়ে কি করবি?
না পারতো না, এরা দেখবা।
গানটা চালাইমু, গান চালাইবো। আর এইদিকে রান্না হচ্ছে বন্ধুরা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। রান্নার দিকে নিয়ে যাই তোমাদেরকে, রান্না হচ্ছে যেদিকে, দাঁড়াও তোমরা দেখবে, চলো দেখতে থাকো। এই যে এইদিকে রান্না হবে, এই যে এই মাসি রান্না করবে, যে মাসি।
আর এদিকে মুরগি কাটা হবে, তো সব রেডি হচ্ছে। আর অন্যদিকে আমার জাল ওরা, তারপর আমার ননদ সবাই মিলে ব্রেড জ্যাম, তারপর বয়েলড এগ, এগ বয়েল করেই নিয়ে এসেছিলো। আমার বরই এগ বয়েল করে দিয়েছে বন্ধুরা। তো আগে করে রেডিমেড নিয়ে এসে এখানে জাস্ট ছুলিয়ে আমাদেরকে সার্ভ করা হবে। তো এইগুলোই রেডি করা হচ্ছে। এক সাইডে দিদি ওরা সবাই মিলে ডিমগুলো ছুলাচ্ছিল, সিদ্ধ ডিম করে এনেছিল। আর এইদিকে সম্রাট আর রিদ্দি নিচে বসে ওরা ম্যাগি খাচ্ছে, তো ম্যাগি খাচ্ছে আর আমরা বসে দাঁড়িয়েছিলাম। তো আস্তে আস্তে তো শুরু হবে picnic.
আমরা এসে এখন বসে রয়েছি, ভাবো picnic এ এসে এখানে বসে রয়েছি। এই স্পটে।
কেউ ডান্স করছে না, তাই আমিও বসে আছি।
ও ডান্স করতে চাইছে কিন্তু কেউ ডান্স করার নেই।
কেউ ডান্সই করছে না।
তোমরা কেউ ডান্স করবে? এসে যাও, এসে এখানে ডান্স করো, ও পার্টনার পেয়ে যাবে।
picnic বলো, তোমরাই বলো, picnic মানেই তো হচ্ছে খাওয়া দাওয়া আর ডান্স তো হবেই।
খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া চলছে, বানানো হচ্ছে, ডান্স হবে, হবে লাস্টে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে, ডান্স তো হবেই। হুম।
তোমরা দেখতে থাকো ব্লগটা। চলো।
আর এই যে আমাদের ব্রেকফাস্ট, বয়েলড এগ আর ব্রেড টোস্ট, আর সাথে ছিল কলা, তারপর কমলা, আর সাথে ছিল
খাওয়া শেষ নেই তোর?
আর তারপর আমি আর আমার ভাই মানে আমার দাদা মিলে আমরা ব্যাডমিন্টন খেলছিলাম। কিন্তু ব্যাডমিন্টন কী করে খেলবো, এত হাওয়া দিচ্ছিল, মানে ব্যাডমিন্টন আর খেলা যাচ্ছিল না। তারপর ভাবলাম যে না, ফাইনালি জলে যাই। জল ছিল, মানে এত ভালো লাগছিল, তো জলে গিয়ে পুরো ড্রাইভ দিলাম।
জুতা লইয়া এখানে জুতা কেন? জুতা নিয়ে আসে না তো এখানে।
দেখতে থাকো বন্ধুরা।
খালি পায় ও এ ডান্স হবে। এদিকে আও, এদিকে এদিকে চলো। এই যাও যাও, খানা তো উঠাও না এটা।
শানু ফ্যানটা একটু উঠা।
আর তোলো, যাও, কিছু দূর বেশি যাইও না। এখানে দাঁড়াও, তোমরা এখানে দাঁড়াও।
এখানে খেলো।
সিধা
ভাত দিয়া খাইয়া ফেল।
সব না, পাত্রের জল সবচেয়ে পিউরিফাই জল।
ইটা কত পিওর জল, এখানে মধ্যে কত। ওই রমেশ ফটো উঠা।
না, কিচ্ছু নাই, বাইরে খালি একটু পটি করছে না।
খাইলা খাইলা পটি করতো, এ পটি সটি করছে, খাইলা।
খাওয়াটা একটু মুছাও।
তারপর এই জলের মধ্যে একটু ফটোশ্যুট করলাম, ব্লগ বানাচ্ছিলাম, ফটোশ্যুট করছিলাম। আর সম্রাটও জেদ, ও একদম ভয় পায় না, ও বলছিল না ও করবে। আমার তো বরের ভয়, কিন্তু আমি খুব এনজয় করেছিলাম। আমার কোনো ভয় করে না বন্ধুরা, তোমরা তো জানোই আমার জল কি আমার কিছুতেই ভয় লাগে না। হ্যাঁ, ভয় একমাত্র মানুষকে ভয় লাগে, মানুষ কখনো বিশ্বাস করা যায় না বন্ধুরা, মানুষদেরকে, বাকি কাউকে ভয় লাগে না। তো খুব এনজয় করছিলাম। আর এত রৌদ্র ছিল, ঠান্ডা একদম লাগছিল না, কিন্তু জল কিন্তু পিওর ঠান্ডা, পুরো ঠান্ডা ছিল বন্ধুরা। আর এইদিকে রান্না হচ্ছে, চিকেন রেডি হচ্ছে, ডাল রেডি হচ্ছে। আজকের বিশাল মেনু, চিকেন, তারপর আর মাছ, কাতলা মাছ, তারপর আমাদের সিলেটিদের শীতল চাটনি, মাটন, ডাল, মুসুরি ডাল আর ভাত হবে। তো সব রান্না করছে মাসি, দাদা, কাকুরা সবাই মিলে, দেওররাও ছিল, সবাই মিলে রান্না করছে।
এই যে আমার মহাশয় রান্না করছেন।
আর বন্ধুরা, আমরা যেহেতু শিলচরে থাকি, তো আমাদের মানে স্পেশালি গার্লসদের আমাদের বিয়ে বাড়ি বলো আর picnic বলো আর বার্থডে বলো, আমাদের ধামাইলটা হচ্ছে মেইন। মানে সবাই মিলে ধামাইল তো করতেই হবে, আর কোনো ডান্স করি আর না করি, সবাই পারুক আর না পারুক, ধামাইলে ডান্স করবেই, ছোটোর থেকে বড় সবাই করে। তো খুব এনজয় করছিলাম সবাই মিলে, আমরা সবাই, আমার বোনেরা, দিদি, তারপর ননদ, তারপর জাল, সবাই মিলে ডান্স করছিলাম। আর আমার বড় চলে আসলো, ও আমাদের সাথে মানে তালে তাল মিলালো। তোমরা দেখতে থাকো বন্ধুরা ডান্সটা আর কেমন হয়েছে কমেন্ট বক্সে লিখে দিও। আর তোমরা কে কে শিলচরে যারা থাকো, ওরা কে কে আমার কথায় একমত যে ধামাইল তো মাস্ট, যে কোনো প্রোগ্রামে ধামাইল তো হতেই হবে। যদি আমার সাথে একমত হয়ে থাকো তো কমেন্ট বক্সে নিশ্চয়ই কমেন্ট করো, আর লাইক দিতে ভুলো না কিন্তু বন্ধুরা।
পাগলা গেছে। ওয়াও, কি দারুণ ফুলটা না বাবা?
ওইটা একটা ফুল, ওই পেছনে একটা ফুল,
পিছনে আরেকটা ফুল, কি দারুণ পাহাড়, কি ভালো লাগছে না বাবা? তুই তো আমার সাথে একটা ফটোই উঠলি না, তুই তো খালি খেলছিস।
আর বন্ধুরা, আজকের এই অপূর্ব দৃশ্য, এই অপূর্ব ভিউটা দেখে তোমাদের কেমন লেগেছে, আর আমাদের family picnic, first family picnic vlog দেখে কেমন লেগেছে কমেন্ট বক্সে নিশ্চয়ই লিখে দিও। আর আজকের familypicnic vlogটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে আমার চ্যানেল পূজাস লাইফটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো vlog দিতে পারি আর তোমাদেরকে এনজয় করাতে পারি।
নাও।
সম্রাট যখন বড় হবে তো এই ব্লগটা যদি দেখেও, মানে ও তো খুব রাগ করবে। ওকে দেখতে পারছো হাগিস পরিয়ে picnic এ vlog করছি, ভাবতে পারো। কিন্তু ও এনজয় করছে আর আমিও এনজয় করছি, আমরা মা ছেলে মিলে দুজন এনজয় করছি, আর কি লাগে, কার কি যায়। তো এনজয় করছি আমরা দুজনই বন্ধুরা।
হুম হুম
তারপর আবার খেলা স্টার্ট করলাম। আর এখন খেলছি আমি আর আমার ভাগ্নি মিলে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন তো খুব ভালো লাগে খেলতে, তবুও এত হাওয়ার জন্য খেলা আর হচ্ছিল না, তো তবু ট্রাই করছিলাম। আর তারপর আবার চুলবুলি আর শুনি মিলে খেলছিল, সবাই মিলেই খেলছিল। তো খেলা তো করতেই হবে, খেলতে তো হবেই। কেউ ক্রিকেট খেলছিল, কেউ ব্যাডমিন্টন খেলছিল। picnic মানেই তো গেমস, মজার মজার গেমস থাকবে, খাওয়া দাওয়া থাকবে, ডান্স থাকবে, এনজয় করতে হবে বন্ধুরা। তো সবাই করছিল এনজয়, যে যেমনভাবে পারছিল। আর এদিকে চিকেন রেডি, দেখে নাও বন্ধুরা।
এদিকে রান্না হচ্ছে বন্ধুরা। সাইদে সাইদে দুগো খাও। কি করছিস?
আমি পাতো
ডুম।
তারপর
কই যাও? কোথায় যাচ্ছ গো? কি গো, কোথায় যাচ্ছ?
বাবা
কোথায় যাচ্ছ তুমি? অসন্ত
ওইটা বাচ্চা আছে।
আছে। আচ্ছা ঠিক আছে। কই যায়?
আর এই দিকে শীতল চাটনি হচ্ছে বন্ধুরা, শীতল চাটনি।
সব হইব তো, আতা নাই সব হইব, ব্যবস্থা হইব তো, করাইলি আয়।
হাতে নেই।
না না, এ কড়াইটা রাখবো। বাপন ডাকে দে আগে, এরে দে জলদি, দে আগে, এরে দে।
গরম গরম।
হ্যাঁ হইছে হইছে।
হুম
গরম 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 ওই।
ধরিস না বাবা।
হুম ভাবতে পারো বন্ধুরা, picnic এ এসছে কিন্তু আমাদের কাছে না হাতা আছে, না চামচ আছে, না খুন্তি আছে, কিছু নেই। কি অবস্থা, কি অবস্থা picnic এ আসা, বাপ রে। তবুও এনজয় করেছি বন্ধুরা।
না দিও না, দিও না, ইস তাহলে ছাগল নেই বাসাইতা।
জল।
ওই ভালো লাগতো না, ওই ওই ওই।
আর এই যে গরম গরম মসুরি ডাল, শীতল চাটনি আর বেগুন পোড়া দিয়ে সবাই মিলে একসাথে বসে আমরা ভাত খাচ্ছিলাম, picnic এর ভাত। বুঝতেই তো পারছো বন্ধুরা, নিচে বসে জমিয়ে সবাই মিলে খাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট বক্সে বলো, আর একটা লাইক দিতে ভুলো না, আর একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
তোমার জল।
এখন এখন না এরম না, দাঁড়া দাঁড়া, দে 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 দাঁড়া। ওই বাপন,
সব যাই মুখ কোন জায়গা কোসে দি বটে দি গোটে।
বাপন, এটা গ্লাস না, জলের গ্লাস না।
তোর গ্লাসটা দেস না, ওখানে গ্লাসটাই তো।
খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম আমরা বন্ধুরা। আর বাসে picnic আর বাসে ডান্স হবে না তা কখনো হতে পারে? তো সবাই মিলে ডান্স করছে বন্ধুরা। আজ এই পর্যন্তই থাক বন্ধুরা, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। লাভ you all, tata বন্ধুরা।